গরমে আমাদের সবার যখন হাঁসফাঁস অবস্থা, তখন দুপুরে খাবার পাতে নিমন্ত্রণ বাড়ির মতো সুক্ত আমাদের অনেকটাই স্বস্তি দেবে। আমার আজকের মেনু নিমন্ত্রণ বাড়ির মতো সুক্ত। নমস্কার, Sujata's kitchen-এ সবাইকে স্বাগত। আমি আজকের মেনুর জন্য যে যে উপকরণগুলো নিয়েছি তার মধ্যে রয়েছে যেটা শুক্তোর প্রধান উপকরণ বলা যায়, করলা, রাঙা আলু, কাঁচকলা, যেটা আমি কেটে টুকরো টুকরো করে নিয়েছি। প্রত্যেকটা সবজি আমি সমান মাপে টুকরো টুকরো করে নিয়েছি। রয়েছে কাঁচা পেঁপে, রয়েছে সজনে ডাঁটা এবং রয়েছে বেগুন। আর রয়েছে কিছু মশলার উপকরণ। প্রথমে রয়েছে নুন, হলুদ, আদা বাটা এবং যেটা আমি ফোড়নে দেব রাঁধুনি, এবং রয়েছে আমি একটা মশলা বাড়িতে বানিয়ে নিয়েছি, যেটা হচ্ছে পাঁচ ফোড়ন এবং জিরেকে গুঁড়ো করে আমি এই মশলাটা বানিয়েছি। আর রয়েছে পনেরো ষোলোটা বড়ি। আজকে আমার রান্নার উপকরণ এগুলোই। আর রয়েছে সর্ষের তেল, আমি যেটা মানে এই মেনুতে ব্যবহার করব। Sujata's kitchen-এ সবাইকে স্বাগত। আজকের মেনু আমি তৈরি করতে যাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। জ্বালাচ্ছি, কড়াইটা গরম হয়েছে, আমি দু টেবিল চামচ মতো সরষের তেল দিয়ে দিলাম। আমি প্রথমে করলাগুলোকে ভেজে তুলে নেব। এতে সামান্য নুন এবং হলুদ দিয়ে আমি করলাগুলোকে ভেজে বন্ধ বন্ধ আমার করলাগুলো লাল লাল রং ধরে গেছে, আমি করলা নামিয়ে রাখছি। গুলো ভেজে তুলে নেব।
স্বাদ মতো হলুদ এবং নুন দিয়ে দিলাম। বেগুনেও দেখুন কালার এসে গেছে। আমি বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একটু পরিমাণ মতো তেল দিয়ে আমি বড়িগুলো ভেজে নেব। দেখুন আমার বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি রাঁধুনির সম্বাদ দিলাম। দিয়ে বাকি সমস্ত উপকরণ আমি এক এক করে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন, হলুদ। এরপর আমি এই উপকরণগুলো বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করব। আমরা ফিরে আসছি কিছুক্ষণ পর, মিনিট পাঁচেক। একটু বিরতি নিয়ে ফিরে এলাম। মিনিট পাঁচেক এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করেছিলাম। এই পর্বে আমি দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
সামান্য একটু আদা বাটা দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। কিছুটা সময় কষিয়ে নেওয়ার পর আমি আগে থেকেই জাল দিয়ে রাখা দুধ আমি দিয়ে দিচ্ছি। সাথে আরও কিছুটা জল আমি দেব। একটু ঝোল ঝোল থাকবে। এবার বেশ কিছুক্ষণ আমি একে ফুটতে দেব। বিরতি নিয়ে আমার সবজি প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই পর্বে আগে থেকে ভেজে রাখা বড়ি, করলা এবং বেগুন আমি দিয়ে দিচ্ছি। সবজি দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। এবার এটা কিছুক্ষণ ফুটবে। সমস্ত সবজি সিদ্ধ হয়ে গেছে, এই যে কেটে দেখাচ্ছি। এই পর্বে আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা আমি এতে দিয়ে দিচ্ছি। পাঁচফোড়ন এবং জিরে আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। একটু স্বাদ মতো চিনি দিয়ে দেব। নিমন্ত্রণ বাড়ীর মতো সুক্ত ভীষণ পাত্রে রেখে এটা পরিবেশন করে দেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই লাইকস, কমেন্টস এবং শেয়ার করবেন। ঠিক করে ঠিক করে মাঝখানে দিয়ে দেবো।